New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। কয়েক মাস আগে বিধ্বংসী ঝড়ে বিধ্বস্ত হয়ে গিয়েছিল বার্নিশ এলাকার কয়েকটি গ্রাম, নষ্ট হয়ে গিয়েছিল বহু গাছপালা। এই ঝড়ে বিধ্বস্ত গ্রামের মানুষেরা জলপাইগুড়ি প্রত্যুষার কাছে আবেদন জানিয়েছিলেন ঝড়ে বিধ্বস্ত এলাকাগুলিতে কিছু গাছ লাগাবার জন্য। গ্রামের মানুষদের এই দাবি পূরণের জন্য রবিবার ছয়ই অক্টোবর শারদীয়ার আবহে জলপাইগুড়ি প্রত্যুষার পক্ষ থেকে প্রায় চল্লিশ জন সদস্য সদস্যা বার্নিশ গ্রাম পঞ্চায়েতের পয়ের বাড়ি এলাকায় গিয়ে তিরিশটি পরিবারের হাতে তিনটি করে বৃক্ষ ও বৃক্ষ পরিচর্যার সামগ্রী তুলে দেয়। প্রত্যুষার পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচির প্রথম ধাপ শুরু করলো পয়ের বাড়ি গ্রামে। সেই সঙ্গে তিস্তার এপার ওপার মানুষদের নিয়ে মিলন মেলা অনুষ্ঠিত হলো পয়ের বাড়ি এলাকায়, বক্তব্য, কবিতা, গানের মধ্য দিয়ে। পয়ের বাড়ি গ্রামের দুই প্রবীণ ও নবীনা পয়েরবাড়ি গ্রামের দুই প্রবীণ ও প্রবীণা দেবনাথ রায় ও প্রমীলা রায়কে সংবর্ধনা জানানো হয় প্রত্যুষার পক্ষ থেকে। এই আয়োজনে ভূপাল রায় তার সহযোগীদের নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচিটি অত্যন্ত দক্ষতার সঙ্গে সম্পন্ন করলেন। খয়েরবাড়ি গ্রাম থেকে ফেরার পথে বার্নিশ বাজারে স্বর্গত সুনীল ভট্টাচার্য, যিনি এলাকায় মানবজি নামে পরিচিত, তার প্রতিষ্ঠিত মানব মিশন প্রাঙ্গণেও আটটি বৃক্ষ চারা রোপণ করা হয় প্রত্যুষার পক্ষ থেকে। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
এই যে পয়ারবাড়ি গ্রামে এসেছি আর কি, আমরা প্রত্যেকটা গ্রামবাসীকেই আন্তরিক নমস্কার জানাচ্ছি।
আমরা এই বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করি।
ক্ষয়ক্ষতির ফলে আমাদের অনেক গাছপালা বা আমাদের এমনকি বাড়িঘর সবার আমরা খুব মানে কষ্টে বা দুঃখে এইভাবেই মানে জীবনযাপন করছি।
যত্নের সাথে তারা এই গাছ রোপণ করেছেন
শঙ্কর, জল খাবেন?
এবং তারা সযত্নে সেটাকে লালিত করছেন।
কি কিন্তু আজকে যাদের আতিথ্যে বা যাদের সহযোগিতায় আমাদের আজকের এই উম, পয়ারবাড়ি গ্রাম, পয়ারবাড়ি গ্রামে আমরা এসেছি। তাদের কাছে প্রথমেই আন্তরিক কৃতজ্ঞতা জানাই jalpaiguri প্রত্যুষার পক্ষ থেকে।
প্রত্যুষার উদ্যোগে আজ আমরা বার্নিশ গ্রাম পঞ্চায়েতের পুটিমারি এলাকার অন্তর্গত চকোয়াবাড়ি, টুকবাড়ি, পয়ের বাড়ি গ্রামগুলোতে এসে আমরা তিরিশটি পরিবারকে jalpaiguri প্রত্যুষার তরফ থেকে বৃক্ষ প্রদান করা হলো এবং তারা নিজেরাই এই গাছগুলোকে পরিচর্যা করবেন এবং যাতে তারা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন আর কি, সেই পরিচর্যার সামগ্রীগুলো তাদের হাতে তুলে দেওয়া হয় এবং গ্রামবাসীর অকুণ্ঠ সহযোগিতা সহায়তায় আমরা এই কাজটা করতে পারলাম। এবং তারা আমাদের অনুরোধ জানালো যে এই ঝড় বিধ্বস্ত এলাকার বহু জায়গা বৃক্ষ ঝড় উৎপাটিত করে নিয়েছে, যাতে আরও বেশি করে গাছ এগুলো লাগানো যায় তার আবেদনও আমাদের কাছে রাখলেন। আমাদের ক্ষমতা খুবই সীমিত, আমরা আজকে তিরিশটা পরিবারকে গাছ দিতে পেরেছি। আমরা চেষ্টা করব আগামী দিনে এই ঝড় বিধ্বস্ত এলাকায় আরও যাতে আরও বেশি করে গাছ লাগানো যায় সেই প্রচেষ্টায় সবাইকে উদ্যোগী হতে। এবং আমরা সবসময় চাই যে প্রকৃতি ও পরিবেশ সুরক্ষিত থাকুক। এই সুবাদে আজকে আমরা এই পয়ারবাড়ি গ্রামে একটা ছোট্ট অনুষ্ঠানও হলো। আমরা এখানকার যারা মানুষ তাদের সঙ্গে মিলিত হলাম। বলতে পারেন যে গ্রাম ও শহরের একটা মিলন উৎসব এই প্রকৃতির পরিবেশের মাধ্যমে এবং প্রকৃতির সুরক্ষার দাবি নিয়ে আমরা আজকে এই আমাদের এই কার্যক্রমটি সম্পন্ন করলাম।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।